ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরা হয়ে থাকে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে? প্রথম কথা হচ্ছে যে দুটো ফেজ দুরকমভাবে লক্ষ্য করা যাবে। একটি হচ্ছে 1 থেকে 16 তারিখ, 1 থেকে 15 তারিখ আর 16 তারিখ থেকে 31 তারিখ। এই দুটো ফেজ আপনার কাছে একটু অন্যরকম মনে হবেই হবে এবং সেই ফেজটা নানা দিক থেকেই পরিবর্তনের মতন ব্যাপার থাকবে। একটা ব্যাপার প্রথমে বলেই রাখি, সেটা হচ্ছে যে শারীরিক দিক থেকে আপনাকে কিন্তু কি করতে হবে, নিজেকে একটু কঠোর মনোভাব নিতে হবে। যে জিনিস খাবার নয়, যে জিনিস করবার নয়, যে জিনিস করলে আপনার শরীর অসুস্থ থাকে, এই সব ব্যাপারগুলোকে আপনাকে যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে, যতটা সম্ভব। কারণ যতদিন এখানে শনি থাকবে অষ্টমভাবে, আপনার শারীরিক দিকটা বিশেষ করে ক্ষতি করবে। ঠান্ডা লাগার ব্যাপার, পেট সংক্রান্ত ব্যাপার, এই দুটো ব্যাপার, পেট গরম হওয়া, পেট এরকম ধরনের কোনো কিছু সমস্যা নিয়ে আপনার থাকবে। কারো কারো বাতের ব্যথার সম্ভাবনা থাকবে, কারো কারো দাঁতের ব্যথার সম্ভাবনা থাকবে। এরকম ধরনের 19-20 ব্যাপারগুলো চলবে। আরও একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনাকে যেটা করতে হবে যে নিয়ম শৃঙ্খলা একটু আনতে হবে। কীরকম? সেটা হচ্ছে যে আপনি তো চান যে, কারণ রবি এখানে হচ্ছে রাশিপতি, সে কি চায়? সে সবসময় প্রতিভা চায়, যশ চায়। সেটা কি এমনি হয়েছে? রবি মানে হচ্ছে সূর্য, সূর্য মানে হচ্ছে গিয়ে দেখুন নিজে জ্বলে কিন্তু এক টানা জ্বলে যায়, কিন্তু অপরকে আলো দিয়ে যায়, শস্য শ্যামলা করে রাখে, অক্সিজেন হচ্ছে, নানারকম ক্রিয়া প্রতিক্রিয়া তার মাধ্যম দিয়ে হচ্ছে, যা কিন্তু বেনিফিট হচ্ছে আমাদের এই পৃথিবীর তে যারা বসবাস করে, কীট প্রাণী থেকে আরম্ভ করে মনুষ্য সমাজ।
সেই দিকটাতে একটু ধ্যান দিতে হবে। কি করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে এমন সময় উঠবেন যাতে সূর্য ওঠার আগে উঠবেন, সূর্য ওঠাটাকে দেখতে পারেন, প্রত্যক্ষ করতে পারেন, নাম জপ করবেন, তার প্রতি শ্রদ্ধাশীল হবেন, এগুলো করতে হবে। এবং আপনার যেটা হচ্ছে যে ঘরে যদি বাস্তুদোষ থেকে থাকে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করুন, কারণ বাস্তুদোষ কিন্তু মারাত্মক দোষ। একটা ব্যাপার কথা হচ্ছে যে আপনার এই সামনে যে ফেজ চেঞ্জ হচ্ছে, যে ব্যাপারে আমি আসছিলাম সেটাই আমি বলি এবারে। প্রথম কথা হচ্ছে শুক্র, মঙ্গল, রবি, বুধ সে বসে আছে প্রত্যেকে আপনার পঞ্চম ভাবে। পঞ্চম আমরা কি জানি? প্রতিভার জায়গা, সন্তানের জায়গা, শিক্ষার জায়গা, প্রেমের জায়গা, আকর্ষণের জায়গা, এরকম কিছু ব্যাপার থাকে। আরও কিছু আছে, বহু কিছু বলতে গেলে ভিডিওটাই অন্যদিকে চলে যাবে। তাই প্রধান বিষয়গুলো বলে এবারে বলবো যে এইখানে বর্তমানে থাকা আপনার 15 দিনের আগে 12 তারিখে শুক্র চলে যাবে হচ্ছে গিয়ে মকর রাশিতে, আপনার ষষ্ঠভাবে। শুক্র কিন্তু ওখানে গিয়ে আপনার ফলদান করবে, অর্থ দেবে। শুক্র ষষ্ঠ, অষ্টম, একাদশ, দ্বাদশ শুভ ফল দেয়, অর্থ দেয়, বিত্তবান করে, কিন্তু নবমে দশমে করে না। পঞ্চমে হচ্ছে গিয়ে থাকাটা শুভ নয়। কীরকম করে পঞ্চমে থাকলে মানে নারী পুরুষের প্রতি, পুরুষ নারীর প্রতি বিশেষভাবে আকর্ষিত হয়ে থাকবে। এবারে এত আকর্ষিত কিন্তু সংসারে যারা করে তাদের পক্ষে ভালো না, আমি এই ক্ষেত্রে বললাম। এরপরে যেটা হচ্ছে যে শুক্রের সঙ্গে মঙ্গল ভালো না, শুক্রের সঙ্গে রবির সম্পর্ক ভালো না, বুধের সঙ্গে রবি, মঙ্গল, শুক্র মোটামুটিভাবে থাকবে। শুক্র হচ্ছে তার পরম বন্ধু, তারপরে কিছুটা রবি, তারপরে হচ্ছে গিয়ে মঙ্গল। মঙ্গলের সঙ্গে সংঘাত আছে, কিন্তু কিছু জায়গাতে তার ভালো ব্যাপারও আছে। এখন ঘটনা হচ্ছে যে আপনার এই পঞ্চমভাবে এরকম ধরনের অবস্থান করে থাকার ফলে আপনার যারা শিক্ষার সঙ্গে জড়িয়ে আছেন, শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়, আপনি যদি বই খাতাও বিক্রি করেন, স্কুলের বই খাতাও বিক্রি করেন, তাতেও থাকবে। আপনি যদি স্কুলের শিক্ষক হন, আপনি যদি পড়ুয়া হন, ঠিক আছে, শিক্ষা সংক্রান্ত নিয়ে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির যোগ আছে।
বৃহস্পতি আপনার একাদশভাবে বক্রি হয়ে আছে। বৃহস্পতি বক্রি থাকার কারণের জন্যে আপনার অনেক দিক থেকে বাধা হয়ে আছে, মানে আরও সফলতা পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেই জায়গাটাকে নষ্ট করেছে, নষ্ট হয়ে আছে, কিছু করার নেই, এগুলো তো গ্রহের ফল। সেই বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে আছে। তৃতীয় হচ্ছে উদ্যোগের ব্যাপার, আপনার ভেতর থেকে মাঝে মাঝে উদ্যোগটা নষ্ট হয়ে যায়, ধুর আর করে কী হবে এইসব ব্যাপার, কিন্তু আপনি তবুও করবেন, কারণ আপনার মধ্যে অনেক বহু প্রতিভা রয়েছে। সিংহ রাশির মধ্যে বহু প্রতিভা রয়েছে। সময়ে সময়ে টের পাবে জনগণ থেকে আপনার পরিবার, পরিবার থেকে পাবে সমাজ। এখন ঘটনা হচ্ছে যে এই রাশির একটু হাই তুলে নিলাম, ক্ষমা করবেন, এখন জ্বর, শরীর খারাপ। এখন ব্যাপার হচ্ছে যে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তমভাবে রাহু বসে আছে, রাশিতে কেতু বসে আছে। কেতু কি করবে আপনাকে, মানে সে গিলে খাওয়ার মতন ব্যাপার না, আপনার সমস্ত সুখ হরণকারী, আপনার মধ্যে আনন্দ হরণকারী এই কেতু। কেতু কী করে গুটিয়ে থাকে, কুণ্ডলি পাকিয়ে থাকে, সেই ব্যাপারটা হবে, চলছে। অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে, অনেক যাতনা সহ্য করতে হচ্ছে। আপনি এটুকু জানেন যে আমি কাঁটাছেড়া কথা বলি। আপনার ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটবে এই 15 দিনের মধ্যে, সেটা হচ্ছে গিয়ে একরকম, আর 15 দিনের পরে আরেক রকম, 15 দিনের পরে আরেক রকম। কীরকম? আপনার মঙ্গল হচ্ছে রাজ্যকারক গ্রহ। এই রাজ্যকারক গ্রহ সে পঞ্চমে যতটা ফল না দিতে পারবে, ষষ্ঠে গিয়ে শুভ ফল প্রদান করবে। ষষ্ঠে রবি, মঙ্গল, শুক্র, বুধ প্রত্যেকেই শুভ ফল প্রদান করবে। এবং আপনার প্রতিষ্ঠার ক্ষেত্রে শুনে রাখুন, প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু এই গ্রহগুলো আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে দেবে। কিন্তু আপনি কি রাজি আছেন? আপনি কি রেডি আছেন? আপনি কি প্রস্তুত আছেন? ঘুমিয়ে থাকলে হবে না। যার যার ক্যাপাবিলিটি, যে যেরকম ফিল্ডে আছেন, তার নিজের দক্ষতার দিয়ে আপনি নিজে নিজে সে জায়গায় এগিয়ে চলুন, আপনি ফল কিন্তু পাবেন। আপনাকে একটা পরিষ্কার কথা বলছি, আপনার অনেক দিক থেকে শুভ ফল হবে, তার প্রমাণ দিচ্ছি আমি। প্রথমত হচ্ছে রবি, মঙ্গল, এরা কিন্তু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের শুভ ফল প্রদান করে থাকে। উপচয় বা লাভস্থান বলা হয় 3, 6, 10, 11-কে। সে 6-এ চলে যাবে হচ্ছে গিয়ে মঙ্গল, রবি তো দেবেই, আবার শুক্র, বুধও ষষ্ঠভাবে শুভ ফল দেয়। তারা সকলেই আপনার জন্যে চেষ্টা করে আছে। দেখুন, ষষ্ঠভাবে লড়াই চলবে, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে পঞ্চমভাবে থাকার কালে বৃহস্পতি আপনার পূর্ণ দৃষ্টি দিচ্ছিল, কিন্তু তার দৃষ্টিটার মধ্যে খুব জোরালো দৃষ্টি নেই, অমৃতসম দৃষ্টি কিন্তু জোরালো নেই, তবুও ভালো, কারণ অমৃতের এক টুকরোই এক বিন্দুই অনেক কিছু। কিন্তু শনি আবার দৃষ্টি দিয়ে আছে দশম দৃষ্টি, সেই কারণের জন্য তার ফলটা যতটা পাওয়ার কথা ততটা পাচ্ছেন না। এরকম আপনার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রেই এরকম ব্যাপার চলছে। কিন্তু এইখানে যখন ষষ্ঠভাবে যাবে কোনো গ্রহের দৃষ্টি নেই এবং আপনার ভাগ্যভাবকে মঙ্গল নিজে দেখবে চতুর্থ দৃষ্টির দ্বারা, তাহলে আপনাকে ওঠাবে না, আপনি উঠবেন না, আপনার ভালো হবে না। হ্যাঁ, আপনার জন্মকুণ্ডলিতে যদি খারাপ কিছু থেকে থাকে, দশা মহাদশা যদি খারাপ থেকে থাকে, তাহলে কিচ্ছু করার নেই, সেগুলোকে ঠিকঠাক যতটা করা যায়, সব তো করা যায় না দাদা, কিন্তু যতটা করা যায় ততটা ভালো, তাই না বোন? সেই ব্যাপারটা আপনারা আপনাদের পছন্দের জ্যোতিষীর কাছে গিয়ে করে নেবেন। এবারে ভাগ্যভাব আপনার 15 তারিখের পর থেকে, মানে 16 তারিখ থেকে টংটং করবে, অর্থাৎ ভালোর দিকে এগোবে, এই একটা ব্যাপার। এরপরে এই মঙ্গল আপনার একাদশভাবে দৃষ্টিতে থাকবে, একাদশ এবং আপনার রাশিতে, এই দ্বাদশ এবং আপনার রাশিতে, তাহলে আপনার ক্রোধ কিন্তু বাড়বে, আপনার ক্রোধের ব্যাপার কিন্তু বাড়বে, আপনার বৈবাহিক জীবনে কিছু না কিছু সমস্যা তৈরি হবে, সেই ব্যাপারগুলোকে দেখতে হবে। যখন বুঝবেন, যখন জানতে পারছেন, তখন কিন্তু আপনার মাথাটা ঠান্ডা রাখার দরকার আছে। আপনার মাথা গরম করলে সব কিছু ভেস্তে যাবে, কারণ আপনি মাথা যখন গরম করেন তখন আর কারোর কেউ কাউকে আপনি বিচার করেন না কে কি, কে কি পদে আছে বা কার কতটা উচ্চ মান আছে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করতে, ঠান্ডা মাথায় বুঝবেন। বড় মায়ের জপ করুন আর শিব মন্দিরে যান, শিব মন্দিরে যান, অভিষেক করুন, জলাভিষেক করুন। শুক্রবার করে আখ বা আপনার বেদানা রসের অভিষেক করুন, জলাভিষেকও করুন। এবং যদি তেলাভিষেকও করতে পারেন, তারপরে জলাভিষেক করতে পারেন আপনার শিব মন্দিরে গিয়ে শনিবার রবিবার, তাহলেও কিন্তু ভালো হবে। একদিনও করুন শনিবার, তাতেও ভালো হবে। এরপরে যেটা হচ্ছে যে এই বৃহস্পতিকে ঠিকঠাক করতে গেলে একটু কি করতে হবে, কেশরের তিলক ধারণ করতে হবে স্নান করার পর প্রতিদিন।
এগুলো করলে কিন্তু আপনার ভালো হবে। এই মাসে কি বললাম তাহলে, আপনার প্রতিষ্ঠার জায়গাটা হওয়া মানে হচ্ছে চাকরির জায়গাটাকে ঠিকঠাক হওয়া। তাহলে কর্মক্ষেত্রের জায়গার জন্যে যারা যারা যে ফিল্ডে এলিজিবিলিটি, যাদের দক্ষতা আছে যেরকমভাবে, তারা চেষ্টা করুন। যদি জন্মকুণ্ডলিতে খারাপ কিছু থেকে থাকে তাহলে কাউকে দেখিয়ে নিন। এই ব্যাপারটা করতে হবেই। এবারে আপনার কি হচ্ছে, প্রাপ্তিযোগ। প্রাপ্তিযোগ হচ্ছে গিয়ে আপনার মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। আর সাফল্যের জায়গাতেও কিছু না কিছু সাফল্য আপনি পাবেন, সবটা পাবেন না, মিথ্যা বলে লাভ নেই। সাফল্য আপনার হবে, কিন্তু সাফল্যের জায়গাতেও আপনাকে লড়াই, কসরত, পরিশ্রম, বুদ্ধি সব কিছু লাগাতে হয়, মাথা ঠান্ডা রাখতে হবে। কারণ আপনার এর মধ্যে থেকেই আপনাকে জীবনে মাথা তুলে দাঁড়াতে হবে, সেই সুযোগ কিন্তু পাবেন। তাহলে সেই সুযোগ যখন পাবেন সেটাকে ঠিকঠাক করতে হবে। কারোর সঙ্গে ঝগড়া বিবাদের নয়, কাউকে তাচ্ছিল্য নয়, নিজের কাজ নিজে করুন, নিজে ভালো থাকুন, এরকম ব্যাপারগুলোকে দেখতে থাকুন। এরপরে যেটা হচ্ছে যে আপনার মঙ্গল যাবে হচ্ছে গিয়ে 16 তারিখে, বুধ তারপরে যাবে, বুধ থাকবে আপনার হচ্ছে গিয়ে পঞ্চমভাবে। এই বুধ আপনাকে কিন্তু কিছুটা কিছুটা প্রেম শেখাবে, প্রেমের দিক, সন্তানের দিক, এগুলো কিছুটা কিছুটা ভালো করবে যতক্ষণ সে ধনুরাশিতে থাকছে। প্রতিভা বৃদ্ধি, এইসব ব্যাপারগুলো দেখবে। তাই এই মাসের আপনার সতর্ক থাকতে হবে তখনই যখন কিনা আপনার বৃশ্চিক রাশি, যখন মীন রাশি এবং আপনার কর্কট রাশিতে চন্দ্র থাকবে, সেই সেই সময় আপনার কিন্তু শুভ যাবে না। এর জন্য আজকে রাশিফল ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন কোন কোন সময় আপনাকে কীভাবে সচেতন থাকতে হবে, সেগুলো আমি জানিয়ে দেবো। মোটামুটিভাবে বলা চলে অর্থের দিক থেকে বেশ কিছুটা সুরাহা আপনার হবে, ভাগ্য উন্মোচন হবে, কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা গৃহে থেকে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ যাবে। ব্যবসা যারা করছেন তো ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব শুভ না হলেও মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল পাবেন। ভালো থাকবেন, নমস্কার।